আজকে মনটা ভীষণই খারাপ, এই জন্য মন খারাপ করে এই যে জানালার পাশে বসে আছি, বসে থেকে বাইরের দিকে তাকায় থেকে দেখতেছিলাম। আসলে হয়েছে কি, আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে প্রচুর রোদ ছিল, আর সেটা দেখে আমি ভাবলাম, আমার কাজের খালাও চলে আসছিল, আর আমি ভাবলাম যে আজকে পর্দাগুলো আমি ধুয়ে নিই, তাইলে হচ্ছে যে আমার পর্দাগুলো পরিষ্কারও হয়ে যাবে আর তাড়াতাড়ি শুকিয়েও যাবে। যেই পর্দাগুলো খালা মানে পানিতে ভিজাইছে, তারপরেই দেখি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে পর্দাগুলো এখন ঝড় বৃষ্টি শেষ হয়ে যাওয়ার পর খালা এখন ছাদে মেলে দিয়ে চলে গেছে। তারপরেও এত জোরে বাতাস হচ্ছে, পর্দা আটকে রাখা যাচ্ছে না। তো আমি এখানে বসে বসে টেনশন করতেছিলাম। তো আপনাদের ভাইয়া বলতেছিল কি হয়েছে, টেনশন করো না, কিছু হবে না। আসলে টেনশন করার কারণ হচ্ছে পর্দাগুলো মোটামুটি ভালোই দাম দিয়ে কিনছিলাম, তো এই জন্য বুকের মধ্যে একটু খচখচ করতেছিল। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটা কোনো ব্যাপার না। আমার একটু হয়রানি হতে হয়েছে, মানে বারবার তুলে নিয়ে আসতেছি, দিয়ে আসতেছি, এইভাবেই মানে মোটামুটি পর্দা শুকাই গেছে একটু পরে। তো এখানে দেখেন আমি আজকে আমার পছন্দের খাবার রান্না করতেছি, করলা আর আলু ভাজি। তো এই করলাটা আমি অনেকদিন ধরে খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না, তাই সবজিওয়ালা ভাইকে বলছিলাম, ভাই আমাকে এমন একটা করলা আনে দেন যেটা তিতো লাগবে না। সেই জন্য ভাইয়া ওই যে লম্বা লম্বা বড় বড় করলাগুলো আছে এগুলো আনে দিছিল। তো ওইটা আসলে অনেক বেশি মজার, একটু তিতো নাই। আপনার ভাইয়া দেখেন আমি আজকে অসুস্থ, এই জন্য ও আমাকে রান্নার কাজে হেল্পও করতেছিল আর আমাকে মন খারাপ বলে হাসানোর চেষ্টা করতেছিল। তো আমিও মাঝে মাঝে এসে দেখতেছিলাম যে রান্নার কি অবস্থা। ছেলে মানুষের হাতে ছেড়ে দিলে তো সব কিছু আর হয় না, নিজের একটু না একটু দেখতেই হয়। তো এই জন্য করে আমিও দেখতেছিলাম, ও মজা করে বলতেছিল আমি এগুলো খাই না, তুমি কেন রান্না করতেছো। অথচ দেখেন সে তার কাছে কিন্তু মাছের তরকারিও দিছি, তারপরেও সে এখন করলা ভাজি নিয়ে টানাটানি শুরু করে দিছে। আসলে হয়েছে কি, আগে ও বিয়ের আগে অনেক কিছুই খাইতো না, বিয়ের পরে আমি ওকে সব কিছু খাওয়ানো শিখাইছি। এই জন্য করে মানে যেটা যেটা খাচ্ছিল না সেটা সেটা এখন ওর বেশি প্রিয় খাবার। যেমন এই যে করলা ভাজি, এটা ও আগে শুনলে বমি করে দিত, আর এখন এটা ওর প্রিয় খাবার, মানে আমাদের চেয়ে ওই বেশি খায়। তো খাওয়া দাওয়ার পালা শেষ, রান্না বান্না শেষ, এখন রুমে এসে দেখি সে পাগলামি সাগলামি শুরু করে দিছে। দেখেন হাই হাই কি অবস্থা, সে নতুন গেঞ্জি কেটে কি করতেছে দেখে তো আমি একদম অবাক। জিজ্ঞেস করলাম কেন করতেছো, বলো যে দরকার আছে। সে নাকি কি না কি কি ভিডিও করবে সেই জন্য করতেছে। আসলে এটা ওরও দোষ না, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি আপনারা জানেন এক এক সময় এক এক ক্যারেক্টারে ভিডিও করতে হয়, সেই জন্য আমাদের অনেক রকম গেট আপ নিতে হয়, এই জন্য অনেক কিছুই করতে হয়। যাই হোক, এটা কোনো ব্যাপার না। তারপর এখানে ছেলেকে পড়াইতে বসাইছি, পড়াইতে বসাইছি তো ছেলে পড়তেছিল, পড়তে পড়তে একটা ভুল ওয়ার্ড বলছে। তো আসলে ভুলটা ওর না, আমি ওকে ভুল শিখাই দিছি পরে। তো ওর বাবা এখন শুনে হাসতে হাসতে বলতেছে, এই তাহসিন তুমি কেন দুষ্টুমি করো, তোমার আম্মু যা বলবে সেটাই ঠিক, তোমার আম্মুরটাই ঠিক, তোমার আম্মুরটাই বলবা। এ সংসারে সে আমাকে আসলে রানীর মতো করে রাখছে। এই যে দেখেন আমার চুলটা এলোমেলো হয়েছিল বলে সে এখন আমার চুলগুলো আশ্রয় দিচ্ছে, বলতেছে চুলের যত্ন করো না, এভাবে থাকবা না, এভাবে থাকলে ভালো লাগে না, আসো আমি তোমার চুলগুলো বেঁধে দিই।
তো আসলে এইরকম কেয়ারিং হাজব্যান্ড পাওয়া প্রত্যেকটা মেয়ের জন্য ভাগ্যের ব্যাপার, আপনারা কি বলেন?